হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজ একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এটা একটা ঘুরতে যাওয়ার গল্প। আমি আগের ভিডিওতে যে অসিত ভাইয়ের কথা বলেছিলাম, তার সঙ্গে আমার ইউটিউবে এসে পরিচয় হয়েছিল, সেই অসিত ভাইয়ের বাড়ি গেছিলাম। অনেক দিন পরে ফাইনালি হচ্ছে গ্রামে এলাম। যদিও আমার বাপের বাড়ি গ্রামে, কিন্তু আমি অনেক বছর বাপের বাড়ি আসা হয়নি কোনো কারণবশত, বলতে সময়ই হয় না আমার হাজব্যান্ডের ছুটির জন্য। তো আমার শাশুড়ি মা অসুস্থ ছিল, এইসব অনেক কিছু নানাদিক মানে বাড়িরই প্রবলেম ছিল, যার জন্য আমি আসতে পারিনি। বাট অসিত বাড়িতে বা অসিত ভাইয়ের বাড়িতে এসে, মানে আগেও এসেছি কিন্তু এরকম মানে মাঠে এরকম সর্ষে ক্ষেত ফেত আগে দেখিনি, কিন্তু এখনই যখন এলাম এত সুন্দর সর্ষে ক্ষেত দেখে আমার নাচতে পুরো ইচ্ছে করছে আর মনটা পুরো ভরে গেছে। দেখো সেখানে আশেপাশে পুরো সর্ষে ক্ষেতটা তোমাদেরকে আমি তুলে ধরলাম। জানি না তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর যেসব নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি কিংবা আমার চ্যানেলকে একবার ভিজিট করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে একবার ভিজিট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। আর দেখো আশপাশে কীভাবে ওদের বাড়ি আমরা এসেছিলাম, কীভাবে যাচ্ছিলাম, সবটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। এই দেখো ওদের বাড়ির সামনে এটা হচ্ছে রোড, আর হচ্ছে এটা হচ্ছে শঙ্করপুরে, দৌলতপুরের বাজার থেকে কিছুটা দূরে, দক্ষিণ দিনাজপুরে অবস্থিত এই জায়গাটা। আর দেখো কি সুন্দর এখানে এত হরিয়ালি, মাঠের পর মাঠ। আর যদিও আমার বাপের বাড়ি ওখানে গ্রাম, কিন্তু ওখানে শুধু ধানের চাষই বেশি হয়, কিন্তু এখন আজকাল বেশিরভাগই হচ্ছে। কিন্তু সর্ষের ক্ষেতটা আমি বহু বছর পরে দেখলাম, এতটা আমার ভালো লাগলো যে মানে বলে বোঝাতে পারবো না। এবার দেখো ওদের বাড়ি যাচ্ছি আমরা। আর এই দেখো সব আশেপাশে প্রচণ্ড বাগান আছে। আমার হাতে তো অত সময় ছিল না, সবাই জানো আমার একটা ছোট্ট বেবি আছে, একটু সময় পেয়েছিলাম, সেই জন্য সেখানে গিয়ে একটুখানি ভিডিও করেছি। জানি না কী করেছি তাড়াহুড়োতে। তো যাই হোক, এত সুন্দর মানে জায়গাটা আমার মন প্রাণ একদম ভরে গেছে। আমি ভাবলাম আমার ভিউয়ার্সদের সঙ্গে একটু শেয়ার করি। হ্যাঁ, যদিও তোমরা হয়তো এর থেকে আরও সুন্দর সুন্দর বাগান দেখেছো, বাট আমার জন্য অনেক দিন পরে এই বাগানটা দেখে আমি খুব এক্সাইটেড হয়ে গেছি আর তার ইমোশনালও হয়ে গেছি আর খুব খুশিও হয়েছি। তার জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে তো আমার অনেক বন্ধুত্ব আর অনেক ভালোবাসার সম্পর্ক, আমার ছোটো ছোটো জিনিস অনেক কিছুই তোমাদেরকে আমি শেয়ার করেছি, তাই আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না তোমাদের ভালো লেগেছে কি না, অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানাবে যদি ভালো হয় আমার এই হচ্ছে ভিডিওটা। আর কি অপূর্ব দেখো কি সুন্দর মানে ভিউটা, আমি মানে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না। যদি সত্যি তোমাদেরকে নিয়ে যেয়ে দেখাতে পারতাম তাহলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে দেখাতে পারতাম। আর শুধু এখানে মাঠ ঘাট সব যেন খেতে সর্ষে আর বিভিন্ন রকম মানে জিনিসে ভরে গেছে। এরকম সবজির ক্ষেত বাগান অনেক বছর পরে আমি দেখলাম। আমাদের আগেই সব আমি দেখেছি ছোটোবেলাতে, তারপর বড়োতেও দেখেছি, কিন্তু যখন বিয়ের পর থেকে আর আমরা দেখিনি যে হচ্ছে এরকমভাবে কি হচ্ছে না হচ্ছে। এখন তো শুধু ধানের চাষ ছাড়া কিছুই দেখা যায় না। আর আর এইরকম নতুন জায়গা বহু বছর পরে, জায়গায় যাই হোক, গ্রাম গ্রাম মানে গ্রাম, তো সেখানে গ্রামে সে আমার বাপের বাড়ি হোক বা আমার ভাইয়ের বাড়ি হোক, যেটাই হোক, কিন্তু গ্রামের একটা সেই অনুভূতি, মিষ্টি গন্ধ, আর এই চারদিকে যে হরিয়ালি, সবুজ ক্ষেতের যে সুন্দর দৃশ্যগুলো, সেটা হচ্ছে খুব মিস করতাম। আর এটা দেখে আমি খুব খুশি হয়ে গেছি। মানে মানে কোনোটাই মানে যে তোমাদের সঙ্গে যে ভাষায় ভাবে কোন ভাষায় যে প্রকাশ করব সেটাই বুঝে উঠতে পারছি না, এতটাই আমি খুশি হয়েছি। খুশিতে আমার মন প্রাণ হৃদয় পুরো ভরে গেছে। যার জন্য আমি হচ্ছে এক ছোট্ট ছোট্ট করে তোমাদের সঙ্গে এই ভিডিওটা তুলে ধরলাম। আর দেখো ওদের সামনে এই যে আমার পিসির ছেলে, আমার পিসির ছেলেও আমার সঙ্গে গেছিলো। আর এইখানে দেখো একটা সুন্দর বড় ঝিল অসিত ভাইদের ওখানে, এই ঝিলতে প্রচুর মাছ আছে, আর কি সুন্দর দেখতে, চারপাশটা পুরো ন্যাচারাল, একদম ন্যাচারাল সুন্দর জিনিস, যেটা দেখলে সত্যি মনের মধ্যে একটা খুশি থাকে। আর ন্যাচারাল ওয়েদার, খুব সুন্দর ওয়েদার আর খুব ভালো। এবার দেখো ওদের বাড়িতে আমি যাচ্ছি, আর হচ্ছে শশীর ভাই আগেই চলে গেছিলো। আর দেখো এদের ওদের আরেকটা এখানে একটা পুকুর আছে, আর এই যে গাছপালা দেখো, গাছ এখানে পৌঁছে গেছি। আজকের মতো ভিডিওটা এখানে আমি সমাপ্ত করলাম। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেক ভালোবাসা সবাইকে হৃদয় থেকে, মন থেকে।